ঈদের আনন্দ কাটতে না কাটতেই narsingdi র পলাশে শোকের মাতম, আপন দুই ভাইকে কুপিয়ে হত্যা।
Nodi Bangla group, Narsingdi T V news update.
গতকাল ঘোড়াশাল পৌরসভার আওতাধীন কুড়াইতলি গ্রামে আপন দুই ভাইকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। নিহতরা হলেন পার্শ্ববর্তী এলাকার কর্তেতৈল গ্রামের আশরাফ উদ্দিনের বড় ছেলে মোহাম্মদ রাকিব ও ছোট ছেলে মোহাম্মদ সাকিব। এলাকাবাসী ও নিহতের আত্মীয়রা জানান, তাদেরকে মেরে প্রায় তিন ঘন্টা ফেলে রাখা হয়। ওই সময় কর্ততৈল গ্রামের ও নিহতের কাউকে ওখানে যেতে দেওয়া হয়নি। পরে তাদের বাবা ও মা গেলে তাদেরকেও মেরে আহত করা হয়। পরবর্তীতে তাদেরকে পুলিশের সহায়তায় প্রায় মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে narsingdi সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেন এবং ঢাকা নেয়ার পথে বড় ভাই রাকিবও মারা যায়। আজ সকালে সেখানে যান narsingdi জেলার পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান ও narsingdi সদরের অতিরিক্ত পুলিশ সুপার সৃজন সরকার। পরে তারা পরিবারের সাথে সাক্ষাৎ করেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ব্যাপারে তিনি বলেন, মূলত ঈদের আগের দিন কর্তেতৈল গ্রামে অটোর ব্যাটারি চুরি করতে গিয়ে এলাকাবাসীর হাতে ধরা পড়ে ইমন নামের ঘোড়াশালে এক ভাড়াটিয়া, যার বাড়ি ময়মনসিংহে। এ ব্যাপারে তিনি আরও বলেন,
তবে আমরা গত রাত সারা রাত অভিযান করেছি। অভিযান করে আমরা এ পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যারা ঘটনার সাথে সরাসরি জড়িত মর্মে আমাদের কাছে তথ্য রয়েছে এবং অন্যান্য আসামিদেরকেও ধরার ব্যাপারে আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি। আমাদের টিম কাজ করছে। এইটার কারণটা আসলে নির্দিষ্টভাবে আমি এভাবে বলতে চাচ্ছি না, এখন এই মুহূর্তে বলাও সম্ভব না, কারণ অনেকগুলো বিষয়কে মাথায় রেখে আমাদের কাজ করতে হচ্ছে। তবে প্রাথমিকভাবে আপনারা জানেন যে গতকাল মানে চাঁদ রাতের ভোর রাতে অটো বাইকের ব্যাটারিকে চুরি করার সন্দেহে ময়মনসিংহের একটি লোক, যিনি ঘোড়াশালে ভাড়া থাকে, তিনি এই এলাকায় এসে আটক হয়েছিলেন। জনগণের কাছে তারা সন্দেহ করে আটক করে রেখেছিল। তো উক্ত সংবাদটি আমাদের যে ডিসিসড রাকিব, উনি পেয়েছিলেন। পাওয়ার পরে উনি পেয়েছিলেন এইভাবে যে তার চাচাকে গ্রামবাসী আটকে রাখছে চুরি করার অপরাধে। তো উনি এসে দেখতে আসছিলেন। তো আসার পরে দেখে যে না, ওনার চাচা না, এটা বাইরের একজন লোক। পরবর্তীতে ওনাদের সাথেও কিছু বাকবিতণ্ডা হয়। তো যাক, সেগুলো আসলে তদন্ত সাপেক্ষ ছাড়া এখনই মন্তব্য করা ঠিক হবে না। তো সেখান থেকেই মূলত ঘটনার শুরু। পরবর্তীতে এখন পার্শ্ববর্তী যেহেতু গ্রাম, দুইটি গ্রাম পার্শ্ববর্তী একেবারে, এখন তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। পরবর্তীতে আহ এরকম একটি ঘটনার উৎপত্তি হয়েছে বলে আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি।
কিন্তু এলাকাবাসী ও নিহতের আত্মীয়রা জানান, মূলত এ ঘটনা পূর্ব পরিকল্পিত। ঘটনাকে কেন্দ্র করে এখনও দুই এলাকার মধ্যে বিরাজ করছে থমথমে পরিস্থিতি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট এমায়েত হোসেন, পলাশ প্রতিনিধি, narsingdi টিভি।
ওদের বাড়ি মনে হয় স্যার ওই ওই পাশে।